যাকাত যদি না দেন, যাদের উপর আল্লাহ যাকাত ফরজ করছে, তাহলে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাল যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা স্বর্ণ রূপা গচ্ছিত করে রাখে, ব্যাংক ব্যালেন্স যারা গচ্ছিত করে রাখে, সঞ্চয় করে রাখে, সঞ্চিত করে রাখে, নিজের মনে করে ডারাইকা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, তাদেরকে আপনি জাহান্নামের ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দিন। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে জাহান্নামের লেলিহান শিখা গরম করে, উত্তপ্ত করে তাদের কপালে, চোয়ালে, চেহারার চতুর্দিকে এগুলা দিয়া দগ্ধ করা হবে। জাহান্নামের গহ্বর তলদেশে তাদেরকে শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। ডান্ডা বেরি করে কিয়ামতের দিন উঠানো হবে যারা সম্পদ টাকার পরেও যাকাত দেয় নাই। অনেক ধনাঢ্য ব্যক্তি এমন আছে যারা যাকাত দেয় কিন্তু হিসাব করে যাকাত দেয় না। ভালো কোনো মুফতির কাছে যায় আপনার সম্পদের সব হিসাব দিতে হবে, কত টাকা আছে, কত স্বর্ণ আছে, মুদ্রা আছে, সব কিছু দিতে হবে হিসাব পরিপূর্ণ। টাকার উপর যে যাকাত আসলো এটাকে আপনি আলাদা করে দিবেন। যাকাত দেওয়ার মাধ্যমে মহান আল্লাহ আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন, পবিত্র করে দিবেন, হালাল করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যাকাত দেওয়ার মাধ্যমে আপনার সম্পদটা পবিত্র হয়ে যাবে, হালাল হয়ে যাবে, পাক হয়ে যাবে। আর যদি যাকাত না দেন, সামর্থ্য থাকার পরেও যদি কোনো ব্যক্তি যাকাত না দেয়, তাহলে গুনাহগার হবেন, এমন গুনাহগার হবেন আপনার সম্পদ আল্লাহ ধ্বংস করে দিবে। ওই সম্পদের উপর আগুন লাগতে পারে, ধ্বংস আসতে পারে, গজব আসতে পারে, যে কোনো বালাই আসতে পারে আল্লাহর পক্ষ থেকে। এই জন্য যাকাত দিয়ে দিবেন। রমজানে যাকাত দেওয়া বেশি সওয়াব, বেশি সওয়াব। যারা ধনাঢ্য ব্যক্তি আছেন সম্পদের হিসাব করে যাকাত দিয়ে দিবেন, আদায় করে দিবেন। আর যদি কারুনের মতো মনে করেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে যেই ছিল কারুন, কারুন বলে ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই কারুন, আল্লাহর আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছে, বিশাল সম্পদের মালিক, আপনার সম্পদের ছাবি বহন করে সত্তরটা উট, তাহলে কি মনে করেন কতটুকু সম্পদ? আপনার কি সম্পদ আছে? একতলা একটা বিল্ডিং আছে, আর টাইলস করা বাথরুম আছে, ব্যাংকে হয়তো কিছু টাকা আছে, আর ঢাকা শহরে একটা বাড়ি আছে, এর চেয়ে কিছু আছে? ওনার গুদামের ছাবি বহন করতো সত্তরটা উটে। এরকম সম্পদওয়ালা কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে? সে বলেছিল ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, ও মুসা, আমার টাকা আমার সম্পত্তি তোমার আল্লাহ দেয় নাই, নিজের বেন খেলায় আমি সম্পত্তি বানাইছি। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ কেড়ে নিয়েছেন, জমিনের ভিতরে আল্লাহ দামায় দিয়েছেন। ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, কারুনের সব সম্পত্তি আল্লাহ মিশরের রাজধানী কায়রো থেকে একটু দূরে অবস্থান, কারুন লেক নামে একটা পার্ক আছে, ওই লেকের ভিতরে আল্লাহ তার সব সম্পত্তিকে আল্লাহ জমিনে দশায় দিলেন। কিয়ামত পর্যন্ত এক বিগত জমিনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। এটা হলো যাকাত না দেওয়া, যারা যাকাত না দেয় তাদের জন্য এই শিক্ষা। এই জন্য আমার বানারা ভাইয়েরা, যাকাত যাদের উপর আল্লাহ ফরজ করেছেন, রমজান মাসে ঈদ আসার আগে আগে হিসাব করে যাকাতগুলা দিয়া দিবেন। অনেকে যাকাত দেয়, যাকাত ফরজ দশ লাখ দেয় এক লাখ, নয় লাখ নিজের যাকাত নিজে খায়, আছে না নাই? যাকাত দেওয়ার সিস্টেম হলো কয়েকজনকে আপনি বিশাল অঙ্কের টাকা একসাথে দিয়া দিবেন। একশো টাকার সিরিয়াল, পাঁচশো টাকার সিরিয়াল, দুইশো টাকার শাড়ির সিরিয়াল, তিনশো টাকার লুঙ্গির সিরিয়াল, এগুলা করবেন না। এগুলোর নাম জাকাত না, এগুলো লোক দেখানো, ঠিক না বেঠিক? নেতা সাহেব পত্রিকায় দিয়া দেয় অমুক দিন ঢাকার অমুক জায়গায় জাকাত দেওয়া হবে, হাজার হাজার মানুষ সিরিয়ালে দাঁড়ায় থাকে, দুইশো টাকা দামের লুঙ্গি আর তিনশো টাকা দামের শাড়ি। এই শাড়ি একবার পরলে দ্বিতীয়বার আর পরার কোনো সুযোগ নাই। আমি গাউসিয়া মার্কেটে দেখেছি জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, এগুলো একবার দইলে দ্বিতীয়বার আর কালার থাকে না। এরকম সিডিং বা জাকাত দেনেওয়ালা ধনী ব্যক্তি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জাকাত দিতে হবে হিসাব করে, পাই টু পাই, লাখে আড়াই আড়াই হাজার টাকা করে জাকাত দিবেন, হিসাব করে জাকাত দিবেন। আর জাকাত দিবেন আট গ্রুপ মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার ভিতরে আল্লাহ জানায় দিলেন, এই আট গ্রুপ মানুষদেরকে তুমি যাকাত দিবা। এক নম্বরে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকিরকে দিবা, মিসকিনকে দিবা। আর ফকির মিসকিনের ভিতরে তোমার নিকট আত্মীয়ের ভিতরে যদি কেউ থাকে তাকে দেওয়া আরো বেশি হক আপনার আগে। তবে নিজের মা বাবাকে দিতে পারবা না, নিজের ছেলে সন্তানকে দিতে পারবা না, স্ত্রীকে দিতে পারবা না। এখানে আরেকটা পয়েন্ট ভালো করে বুঝতে হবে মা বোনদের জন্য। এই পয়েন্টটা হচ্ছে স্বামীর ব্যালেন্স আর স্ত্রীর ব্যালেন্স আলাদা। স্বামীর বিধান আর স্ত্রীর বিধান কিন্তু আলাদা। স্বামী যদি নিজে সামর্থ্যবান হয়, স্বামীর যাকাত আলাদা দিতে হবে। স্ত্রীর গহনাগাটি সব নিয়ে যদি স্ত্রী আলাদা সামর্থ্যবান হয়, স্ত্রীর যাকাত আলাদা দিতে হবে। স্বামী আদায় করে দিলে স্ত্রীর আদায় হবে না, মনে থাকবে তো? স্ত্রী যদি আদায় করে স্বামীর আদায় হবে না। দুজন সামর্থ্যবান হলে দুজনেই দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, যাকাত এমন একটি বিধান, কোন ব্যক্তি যদি রমজানের রোজা রাখলো, নামাজও পড়লো, কিন্তু তার উপর যাকাত ফরজ, যাকাত দিল না, যাকাত না দেওয়ার কারণে তার নামাজ রোজা আসমানে আটকে থাকে আল্লাহর দরবারে। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো আর যাকাত প্রদান করো। যাকাত যদি ধনাঢ্য ব্যক্তিরা সঠিকভাবে দিত, আমার বাংলাদেশে গরিব অসহায় মিসকিন থাকতো না, ঠিক না বেঠিক? অসহায় মানুষ থাকতো না সঠিকভাবে যদি যাকাত দিত। এখন যারা ধনাঢ্য এরা শুধু ধনী হয় ধনী হয়, কানাডায় বাড়ি করে, লন্ডনে বাড়ি করে, আমেরিকায় বাড়ি করে, বেগম পাড়ায় বাড়ি করে, আছে না নাই? আর গরিব যারা এরা শুধু গরিবই হইতে থাকে। এর কারণ হলো ইসলামিক আইন বিধানে নাই, ইসলামিক শরীয়ত এই ব্যবস্থায় নাই, কোরআনী শাসন নাই, এই জন্যই গরিব অসহায় এই অবস্থা। আর যদি জাকাতের বিধান সবাই সঠিকভাবে আদায় করতো, আর গরিব অসহায় থাকতো না।